সামনে তো সামনে গেলে ফটো কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পায়ের ব্যথা তো ভাই, পায়ের ব্যথা তো মানে আটো করে বসে পড়ে, এই জন্য একটু
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা দরবারে লাখো করে শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আসার জন্য বসার জন্য তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া আদার লক্ষ্যে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি, যে মহামানব উম্মতদেরকে কিয়ামতের আলামত সম্পর্কে বলে গিয়েছেন, কিয়ামত সম্পর্কে উম্মতদেরকে সতর্ক করে গেছেন, সে নবীর প্রতি দুরূদ পড়ার উদ্দেশ্যে আমরা বলি সকলে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলেন যে অধিকাংশ মানুষই কিয়ামতের দিবসের ব্যাপারে উদাসীন। অধিকাংশ মানুষই কিয়ামতের দিবসের ব্যাপারে উদাসীন, অথচ মানুষের অতি নিকটে কিয়ামত, মানুষের অতি নিকটে হলো কিয়ামত, অথচ অধিকাংশ মানুষই এই কিয়ামতের ব্যাপারে উদাসীন। আমি গত জুমায় কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করেছিলাম। কিয়ামতের আলামতের মধ্যে অগণিত অজস্র আলামতের মধ্যে এটাও একটা আলামত যে মানুষ কিয়ামতের ব্যাপারে ভুলে যাবে, কিয়ামত সম্পর্কে মানুষ ভুলে যাবে। মানুষের অতি নিকটে যে কিয়ামত, এই কিয়ামতকে মানুষ ভুলে যাবে, এটাও কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত। আমাদের সমাজে এমনও মানুষ আছে যে সারাদিনে একবারও আমরা কিয়ামতের কথা স্মরণ করি না। আবার এমনও মানুষ রয়েছে গোটা সপ্তাহে একদিনও কিয়ামতের কথা স্মরণ করে না। এমনও মানুষ রয়েছে সারা মাসেও একবার কিয়ামতের কথা স্মরণ করি না। এমনও মানুষ রয়েছে গোটা বৎসরেও একবার কিয়ামতের কথা স্মরণ করে না। কিয়ামত যে আছে, কিয়ামত যে অনুষ্ঠিত হবে, কিয়ামতের ময়দানে আমাদেরকে যে দাঁড়াতে হবে, এই বিষয়টা এমনও মানুষ রয়েছে সারা বৎসরে একবারও চিন্তা করে না।
শুধু তাই নয়, এমন মানুষ খোঁজ করলে পাওয়া যাবে, সন্ধান করলে পাওয়া যাবে, শুধু প্রতিদিনই নয়, শুধু প্রতি সপ্তাহে নয়, শুধু প্রতি মাসে নয়, শুধু সারা বৎসরে নয়, এমনও মানুষ রয়েছে যে জীবনে একবারও কিয়ামতের কথা স্মরণ করে নেই। এমন মানুষ খুঁজলে পাওয়া যাবে না। কত মানুষ রয়েছে কিয়ামতের যে আছে, কিয়ামতের ব্যাপারে জীবনে একবারও সে চিন্তা করে নেই যে কিয়ামত যে অনুষ্ঠিত হবে, কিয়ামতের ময়দানে আমাকে যে দণ্ডায়মান হতে হবে আল্লাহর সামনে, কিয়ামত যে অনুষ্ঠিত হবে, দুনিয়া ধূলিসাৎ হয়ে যাবে, এই ব্যাপারে চিন্তা করার তার বিন্দু পরিমাণ সময় হয় নাই। তেষট্টি বছর পঞ্চাশ বছর বয়সেও একবারও সে চিন্তা করার টাইম পায়নি, এত ব্যস্ত। কিয়ামত সম্পর্কে আমাদেরকে স্মরণ করতে হবে বেশি বেশি, মৃত্যু সম্পর্কে বেশি বেশি স্মরণ রাখতে হবে। যে মরল তার কিয়ামত শুরু হয়ে গেল। এখন যদি আপনি আমি মারা যাই, আপনার আমার কিয়ামত শুরু হয়ে গেল। মরার সাথে সাথেই যে মানুষটি মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল। এজন্য কিয়ামত আমাদের অতি নিকটে। মানুষ তো মনে করে অনেক দূরে, ষাট সত্তর বছর, দুইশো বছর, পাঁচশো বছর। কিয়ামত আমাদের অতি নিকটে, যে কোনো মুহূর্তে কিয়ামত আমাদেরকে পদার্পণ করতে হবে। কিয়ামত মানুষের অতি নিকটে, কিন্তু সেই কিয়ামত সম্পর্কে আমরা উদাসীন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে সাহাবা আজমাইনদেরকে বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একটা অপরিচিত লোক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে সালাম দিয়ে তাশাহুদ সুরতে বসে গেলেন। সাহাবারা একজন আরেকজনকে ইশারা করতেছে, চিনো নাকি? কয় না। এ বলছে না আমি চিনি না। তুমি চিনো নাকি? না চিনি না। একজন আরেকজনকে ইশারা করতেছে, লোকটা যে আসলো সালাম দিয়ে যে নবীর পাশে বসলো, সাল্লাল্লাহু রাসূল সাল্লামের সামনে বসলো, এই লোকটাকে কি তোমরা চেনো? ইশারা করতেছে একজন আরেকজনকে। সবাই বলছে না আমিও তো চিনি না। বলে তুমি বলে না আমিও চিনি না। কেউ চিনে না মানুষটাকে। অপরিচিত একটা মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাশাহুদ সুরতে বসে গেলেন। বসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন ঈমান কি জিনিস? সাহাবারা বলছে কোথা থেকে মাথা মোটা লোক একটা আসলো, ঈমান কি জিনিস এটা জানতে চাই, এটা কোনো প্রশ্ন হলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। কিয়া ঈমান হলো আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে না দেখে আল্লাহকে রব বলে মানতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ঈমানের এক নম্বর শর্ত হলো আল্লাহকে দেখা যায় না, না দেখে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে রব বলে মানতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ফেরেশতাকে দেখা যায় না, কিন্তু ফেরেশতা আছে, এটা বিশ্বাস করতে হবে, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস আনতে হবে। এরপরে রাসূলদের উপরে ঈমান আনতে হবে। দুনিয়াতে যত নবী আর রাসূল এসেছে, আগমন করেছে, সবার উপরে ঈমান আনতে হবে। এমনটি নয় যে এক শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা ঈমান আনলাম, আমাদের নবী, আর বাকি নবীদের উপরে ঈমান আনলাম না, এমনটি নয়, সমস্ত নবীর উপরে ঈমান আনতে হবে। এরপরে যত আসমানি কিতাব রয়েছে, কোরআন মজিদ সহ যত আসমানি কিতাব রয়েছে, সমস্ত আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হবে। এরপরে বললেন যে কিয়ামতের উপরে ঈমান আনতে হবে, কিয়ামত অনুষ্ঠিত হবে। এরপরে ওই লোকটা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত সম্পর্কে আপনি আমাকে বলেন। আল্লাহ রাসূল বললেন যে ঈমানের শর্ত একটা, এটাও যে কিয়ামতের উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, রাসূলগণের উপরে ঈমান আনতে হবে, নবী রাসূলগণের উপরে ঈমান আনতে হবে, এরপরে আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হবে, কিয়ামতের উপরে ঈমান আনতে হবে। এগুলি হলো ঈমানের শর্ত। এরপরে ওই লোকটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন যে ইসলাম কি জিনিস, ইসলাম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলাম হলো আল্লাহর ইবাদত করা, শিরিক মুক্তভাবে, শিরিক মুক্তভাবে আল্লাহ তাআলার ইবাদত করা, যে আল্লাহর ইবাদতে কোনো শিরিক করা যাবে না, শিরিক মুক্তভাবে আল্লাহ তাআলার ইবাদত করা, এটা হলো ইসলামের এক নম্বর গুণ। যে আল্লাহর ইবাদত করতে হবে শিরিক মুক্তভাবে। যে আমি নামাজ পড়তেছি আল্লাহকে রাজি খুশি করার জন্যই, আমি তাহাজ্জুদ করতেছি আল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্যই, আমি কোরআন তেলাওয়াত করতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্যই, সব কিছু যা নেক আমল করবা সব কিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য শিরক মুক্তভাবে আল্লাহর ইবাদত করতে হবে। এরপরে নামাজ কায়েম করতে হবে, এরপরে যাকাত আদায় করতে হবে, এরপরে রমাদানের রোজা পালন করতে হবে। এগুলি হলো ইসলাম। এরপরে মানুষটা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? তৃতীয় নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত যখন করবা, তুমি মনে করবা যে আল্লাহ আমাকে দেখতেছে, আমিও আল্লাহকে দেখতেছি। নামাজে দাঁড়িয়েছো, মনে করতে হবে যে আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমার সামনে, আল্লাহ আমাকে দেখতেছে, এর নাম হলো ইহসান। ওই মানুষটা চতুর্থ নম্বরে যে প্রশ্ন করেছেন, চতুর্থ নম্বরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামতটা কবে হবে? কিয়ামতের কথা যে আপনি বললেন, কিয়ামতের উপরে ঈমান আনতে হবে, ঈমানের শর্তের মধ্যে এটাও একটা শর্ত যে কিয়ামতের উপরে ঈমান আনতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো কিয়ামত কবে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি প্রশ্ন করেছো, তুমি যেহেতু জানো না কিয়ামত কবে হবে, তুমি আমাকে প্রশ্ন করেছো, আমিও জানি না কিয়ামত কবে হবে। কিয়ামতের দিন, কিয়ামতের তারিখ এটা আল্লাহ তাআলা গোপনে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা পাঁচটা জিনিস গোপনে রেখে দিয়েছেন, এ বিষয়ে কাউকে আল্লাহ তাআলা জানাননি, কেউ বলতে পারে না পাঁচটা বিষয়। পাঁচটা বিষয় আল্লাহ তাআলাই শুধু জানেন। এক নম্বর হলো কিয়ামত কখন অনুষ্ঠিত হবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কিয়ামত কখন অনুষ্ঠিত হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, নবীও পারে নাই, জিবরাইলও পারে নাই, কেউ বলতে পারে না কিয়ামত কখন হবে। কিয়ামতের ব্যাপারে এটা আল্লাহ তাআলাই জানেন, কেউ জানে না। এরপরে দ্বিতীয় নম্বর যে বিষয়টা সম্পর্কে কেউ জানে না সেটা হলো বৃষ্টি, কখন বৃষ্টি হবে। আমরা দেখতেছি আকাশে মেঘ, খুব আকাশ ফুটাফুটি শুরু করে দিয়েছে, আওয়াজ দিতেছে, মেঘ লাগে গেছে, অন্ধকার হয়ে গেল, আমরা বলছি বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসবে কিন্তু নাই, বৃষ্টি নেই। আল্লাহ তাআলা বৃষ্টি কখন দিবে সেটা কেউ বলতে পারে না। আবহাওয়া অফিস তো অনুমানে বলে, অনুমান করে বলে যে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি কখন হবে এটা জানে একমাত্র আল্লাহ, এটা কেউ জানে না। বৃষ্টি হবে, বৃষ্টি আল্লাহ তাআলা দিবে কি দিবে না, হবে কি হবে না, কোথায় দিবে কোথায় দিবে না, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এরপরে তৃতীয় নম্বরে হলো যে বাচ্চা, মায়ের পেটে যে সন্তানটা রয়েছে এটা ছেলে হবে না মেয়ে হবে, এটাও কেউ বলতে পারে না। অনেকে হয়তো বলবেন যে বলতে পারে তো, এক্স রে করার পরে মানে মানে রিপোর্ট পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তাররা বলতে পারে। ডাক্তাররা বলতে পারে কখন? যখন সন্তানটা ছেলে না মেয়ে ভূমিষ্ঠ হয় তখন বলতে পারে, তার আগে তো বলতে পারে না। আল্লাহ তাআলা মায়ের গর্ভে সন্তানটা ছেলে না মেয়ে এটা আল্লাহ তাআলাই বলতে পারে, কেউ বলতে পারে না। ডাক্তাররা বলতে পারে যখন আল্লাহ তাআলা এটা রূপ ধারণ করে ছেলে, তখন ডাক্তাররা বলতে পারে না এটা হলো ছেলে, এটা হলো মেয়ে, মেয়ে সন্তান ভূমিষ্ঠ হবে, ছেলে সন্তান ভূমিষ্ঠ হবে। কিন্তু গর্ভে বাচ্চা সন্তানটা ছেলে না মেয়ে এটা আল্লাহই ভালো জানেন। বাচ্চাটার দুই হাত নিয়ে দুনিয়াতে আসবে না এক হাত নিয়ে আসবে, এটা আল্লাহ ভালো জানেন। বাচ্চাটা চোখের দৃষ্টি নিয়ে আসবে না দৃষ্টিহীন হয়ে আসবে, এ বিষয়ে আল্লাহ তাআলার এলেম রয়েছে, এ বিষয়ে কেউ বলতে পারবে না। এরপরে বলা হয়েছে যে উপার্জন, মানুষ কি উপার্জন করবে, আজকে আমি নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি উপার্জন করব। আমি তো অনেক মানে সিদ্ধান্ত নিয়েছি যে এটার পরে এটা কাজ করবো উপার্জন হবে, এটার পরে এটা কাজ করবো উপার্জন হবে, আইল পারবো উপার্জন হবে, ধান নেলাবো উপার্জন হবে। উপার্জনের আমরা ধারাবাহিক সূচি করে রাখি, কিন্তু উপার্জন কি করব আমার জীবনে এই সন্ধ্যা পর্যন্ত কি উপার্জন রয়েছে আল্লাহই ভালো জানে। মানুষ কি উপার্জন করবে তার জীবনে অনেক প্ল্যান প্রোগ্রাম আমরা নেই যে এটা থেকে এটা করবো, এটা থেকে এটা করব, কি করবেন না করবেন এটা আল্লাহ ভালো জানে, আপনি বলতে পারবেন না শেয়ার করে যে আমার প্ল্যান আছে, কিন্তু করতে পারবেন এটা আল্লাহই ভালো জানে। মানুষ উপার্জন কি করবে এটা উপার্জন সম্পর্কে আল্লাহ তাআলার এলেম রয়েছেন, আল্লাহ তাআলাই জানেন। এরপরে রয়েছেন কি উপার্জন রয়েছে, আরেকটা জানি কি রয়েছে, সেটা হলো উপার্জন, আরেকটা মানে রিজিক, সেটাও আল্লাহ তাআলাই ভালো জানে। আর মৃত্যু, মানুষ কখন মারা যাবে সেটাও কেউ জানে না, আল্লাহ তাআলাই ভালো জানে। মানুষকে কখন কোথায় মারা যাবে, কীভাবে মারা যাবে, এই মৃত্যুর বিষয়টাও কেউ জানে না, এটা আল্লাহ তাআলার এলেমের মধ্যে রয়েছে, এই মৃত্যুর বিষয় কেউ জানে না। তাহলে পাঁচটা বিষয় আল্লাহ তাআলা কাউকে জানান নাই, কেউ বলতেও পারে না। তার মধ্যে হলো যে কিয়ামত কবে হবে এটা কেউ জানে না, বৃষ্টি কখন হবে সেটাও কেউ জানে না, বাচ্চাটা সন্তান হবে ছেলে হবে না কন্যা হবে এটাও কেউ বলতে পারে না, আর উপার্জন মানুষ কি করবে জীবনে সেটাও কেউ জানে না, আর মৃত্যু কার কোথায় হবে সেটাও কেউ জানে না। এই পাঁচটা বিষয় কেউ জানে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আমাকে জিজ্ঞাসা করেছো কিয়ামত কবে হবে, কিয়ামত সম্পর্কে এটা আল্লাহই ভালো জানে, আমি তো কিছুই বলতে পারি না। তুমি প্রশ্ন করেছো তুমিও জানো না, আমাকে প্রশ্ন করেছো আমিও জানি না কিয়ামত কবে হবে। তবে কিয়ামতের কিছু আলামত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের আলামত কিছু রয়েছে, সেই আলামতগুলি যখন দুনিয়াতে সংগঠিত হবে, বাস্তবায়ন হবে, তখন মনে করবা যে কিয়ামত ঘনায় এসে গেছে। তার মধ্যে দশটা হলো বড় বড় আলামত। সেই দশটা বড় বড় আলামত সম্পর্কে আমি আপনাদের সামনে বলতে চেয়েছি। তার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাম ওই লোকটাকে যেই আলামতগুলি সম্পর্কে আলোচনা করেছেন, তার মধ্যে বলেছেন যে আমি বলতে পারি না কখন কিয়ামত হবে, তবে আমি আমি এটুকু বলতে পারি যখন দাসী মনিবকে জন্ম দিবে, দাসী যখন মনিবকে জন্ম দিবে তখন মনে করবা যে কিয়ামত ঘনায় এসেছে। দাসী মনিবকে জন্ম দিবে, এটা অনেকজনে অনেক ব্যাখ্যা করেছে। কেউ ব্যাখ্যা করেছে যে মানুষ সন্তান মায়ের পেট থেকে বের হয়ে মাকেই দাসী হিসাবে ব্যবহার করবে, মাকে মূল্যায়ন করবে না, মাকে অমূল্যায়ন করবে, অসম্মান করবে, চাকরানির মতো মায়ের সাথে আচরণ করবে। এটাও একটা আলামত বলেছে। এক একজন এক একটা মত মত বিরোধ করেছেন সেখানে যে দাসী মনিবকে জন্ম দিবে, সেটার এটাও একটা অন্যতম যে মানুষ মায়ের সাথে চাকরানির মতো আচরণ করবে। এরপরে বলেছে অযোগ্য মানুষকে চেয়ারে বসানো হবে, অযোগ্য মানুষকে চেয়ারে বসানো হবে। যত মানে বেনামাজি, বেরোজগার, সুদখোর, ঘুষখোর। একটা ব্যাংকের ম্যানেজার যদি আপনার বাড়িতে যায়, আপনি কি সম্মানটা করা করবেন? ব্যাংকের ম্যানেজার আছে, হ্যাঁ, আর আমার মতো ছোট হুজুর যদি যায় আপনার বাড়িতে, তাহলে বলে হুজুর আছে আমাদের মসজিদের হুজুর, কি সমস্যা। হ্যাঁ, আর ব্যাংকের ম্যানেজার যদি আসে সুদখোর, তাহলে দেখবেন কি সম্মানটা, শরবতে আর চেয়ার ঝাড়াঝাড়ি কি অবস্থা হয়ে গেছে। এই জন্য অযোগ্য মানুষকে মানুষ সম্মান করবে। অযোগ্য মানুষকে আমি গত সময় বলেছিলাম যে অযোগ্য মানুষকে মানুষ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকার এগুলি বানাতে পছন্দ করবে। অযোগ্য মানুষকে সিংহাসনে বসাবে, অযোগ্য মানুষকে মানুষ বেশি সম্মান করবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা। এরপরে নগ্নতা বৃদ্ধি পাবে, বেহায়াপনা বৃদ্ধি পাবে, মেয়ে মানুষ নেংটা হয়ে প্রায় রাস্তায় নামবে, কোনো সমস্যা নাই, হাফ প্যান্ট পরে। আমাদের গ্রামে তো অনেক সভ্য রয়েছে, শহরে, এরপরে বোম্বাই, বিভিন্ন জায়গায় যা দেখা যায় যে নগ্ন হয়ে মানুষ ঘুরবে, নগ্নতা বিস্তার লাভ করবে, জেনা ব্যভিচার এগুলো বিস্তার লাভ করবে। এরপরে কি করবে যে অট্টালিকা, যে সবাই শুধু বিল্ডিং ঘরের চিন্তা থাকবে, কে কার চেয়ে বড় বিল্ডিং বানাইতে পারে, এই প্রতিযোগিতা যখন দুনিয়াতে দেখবা মনে করবে যে কিয়ামত ঘনায় এসেছে। এই জন্য আমাদের সারা পৃথিবীতে তো এখন বিল্ডিং বানানোর প্রতিযোগিতা চলতেছে, কে কার সাথে সুন্দর বিল্ডিং তৈরি করতে পারে। বিশ বছর আগে, পনেরো বছর আগে যে বিল্ডিংগুলো আমাদের বাপ দাদারা বানাইছে, এখন সন্তানরা বলছে এগুলো কি বাড়ি হয়েছে নাকি, এগুলো ভাঙে আবার বড় করো। আমাদের পাশে সুন্দর বাড়ি দিছে সাততলা বাড়ি, আমি দুইতলা দিব, ওগুলা ভাঙে আবার দুইতলা। মানে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা যখন করবে তুমি মনে করবে তখন কিয়ামত ঘনায় এসে গেছে। সেই আলামতগুলি আমাদের দেশে দুনিয়াতে আগমন করেছে, আমরা দেখতে পাচ্ছি। তার মানে কিয়ামত ঘনায় এসে গেছে। দশটা বড় বড় আলামত সম্পর্কে আমি বলতে চেয়েছিলাম, আজকে আর সময় হলো না। দশটা বড় বড় আলামত আসলে কিয়ামত একেবারে সন্নিকটে। তার মধ্যে মালহামা যুদ্ধ আসবে। এই মালহামা যুদ্ধ মানে অধিক রক্তক্ষয়ী যুদ্ধ, সর্বশ্রেষ্ঠ রক্তক্ষয়ী যুদ্ধের নাম হলো মালহামা। কিয়ামতের আগে মালহামা যুদ্ধ অনুষ্ঠিত হবে। এই যুদ্ধে মানুষ এত হারে মারা যাবে যে হাজারে নয়শো নিরানব্বই জন মারা যাবে মুসলমান। মুসলমানও মারা যাবে, কাফেরও মারা যাবে। প্রথমে মুসলমানরা মারা যাবে, এরপরে মুসলমান মরতে মরতে এমন সারি হবে, বিশাল সারি হবে যে পাখি যদি উড়ে সেই সিরিয়ালটা লাশের স্তূপটাকে পার হতে চায়, পাখি উঠতে উঠতে মরে পড়ে যাবে। এত বিশাল মানুষের সারি হবে মৃত্যুর এই মালহামা যুদ্ধে। এরপরে কাফেরেরা মারা যাবে মালহামা যুদ্ধ। এই মালহামা যুদ্ধ সম্পর্কে আলোচনা আমাদের করা দরকার। মানে পৃথিবীর যেই গতিতে চলতেছে, পৃথিবীর মধ্যে যেই গতি সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে মালহামা বেশি নিকটে চলে এসেছে আমাদের, বেশি দূরে নয়। এই জন্য মালহামা সম্পর্কে মুসলমানকে সচেতন হতে হবে। মালহামায় মুসলমানের কী করণীয় রয়েছে, নাহলে তো ইমান হারা হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের যে আলামতগুলি, কিয়ামত সম্পর্কে বেশি বেশি স্মরণ মানুষকে গুনাহের থেকে বাঁচাইতে পারে। এই জন্য কিয়ামতের আমরা যেন বেশি বেশি স্মরণ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। মৃত্যুর কথা, কিয়ামতের কথা বেশি বেশি স্মরণ করে যেন আমরা বেশি বেশি নেক আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।